নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা তুলে ধরব আমাদের গ্রামের অর্থাৎ কাটাবাড়ির উত্তরপাড়ার চড়ক মেলার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যে কার্যক্রম চলে সেটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লাগে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের কোন কোন অংশগুলো আপনাদের ভালো লেগেছে সেগুলো অতি অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না এবং সমগ্র মেলাটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাদের লিখে জানাবেন। এখানে রামচন্দ্রের যে Ram Mandir সেটি দর্শনার্থীদের সামনে তুলে ধরার ক্ষুদ্র প্রচেষ্টা করা হয়েছে। জানি না আমরা কতটা পরিষ্কারভাবে আপনাদের দেখাতে পারছি। এখানে জীবন্ত সতীর যে রূপগুলো আছে সেগুলো তুলে ধরা হয়েছে। এখানে জীবন্ত সতী এবং মা দুর্গার যে কয়েকটি রূপ সেগুলো তুলে ধরা হয়েছে। অকালবোধন, এছাড়াও রাম লক্ষ্মণ। এখানে যা কিছুই আপনারা এই মেলাতে দেখতে পাবেন সম্পূর্ণ জীবন্ত অবস্থায় দেখতে পাবেন, এক কথা স্ট্যাচু। আর এটা এই মেলায় আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না, যতটা তুলে ধরার চেষ্টা করছি আমাদের ক্যামেরাম্যানকে আমরা বলছি পরিষ্কারভাবে দেখানোর। এখানে সম্পূর্ণ মেলাটি জলের মধ্যে করে দেখানো হয়। আপনাদের ধীরে ধীরে সম্পূর্ণ কিছু আমরা দেখাবো, ভিডিওটিকে স্কিপ করবেন না, পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এখানে পুতনা রাক্ষসীর সেই তার যে গুহা সেই চিত্রটি তুলে ধরা হয়েছে। এইসব চিন্তাভাবনার মূলে যেগুলো প্রত্যেক বছর নান্দনিক নানান নানান চিন্তাভাবনা মূল আকর্ষণ যে দৃশ্যগুলি, এগুলোর মূলে রয়েছে আমাদের গ্রামের দাদা গৌরাঙ্গ সরকার, যার মাথা থেকে আসে এইসব চিন্তাভাবনাগুলি। প্রতি বছর এই মেলায় এত পরিমাণ লোকের সমাগম হয় যা বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। মেলায় তিল ধারণের জায়গা পর্যন্ত থাকে না। এই চার থেকে পাঁচ ঘন্টার মেলায় যে পরিমাণ নাম ও ব্যাপ্তি রয়েছে সকলে প্রায় এই মেলার কথা জানে এবং লোকমুখেও প্রচারিত। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ ভিড় হয়েছে। সব কিছু আপনাদের সুন্দরভাবে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে দুয়ারে রেশন যে প্রকল্পটি মমতা বন্দ্যোপাধ্যায়ের রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, সেটা সম্পূর্ণ স্ট্যাচুর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটা আপনাদের দেখে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের মেলাটি ভালো লাগছে এবং আমরা পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি। আপনাদের কোন কোন পোর্শনগুলি ভালো লাগছে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এই মেলাটি প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন অনুষ্ঠিত হয়ে থাকে। স্থান কাটাবাড়ি উত্তরপাড়া।
এখানে একটি দৃশ্য তুলে ধরা হয়েছে, টোটোর সাথে বাইকের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে। দেখুন এখানে যা কিছু দেখানো হয়েছে সব কিছু জীবন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই কাল্পনিক ভিডিওর মাধ্যমে সুন্দর একটি বার্তা প্রদান করা হয়েছে যে সাবধানে যানবাহন চাল সাবধানে যানবাহন চালনা করুন, রাস্তাঘাট দেখে শুনে পার হবেন, এই বার্তা এখানে প্রদান করা হয়েছে। দেখুন এখানে কি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টটি তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।